চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
সোনা ময়না বাবু, তুমি বিদেশে কেন যাবা? তুমি লিটনের ফ্ল্যাটে আসো, তোমাকে খেলে দেই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আজকাল আমার নামে মানুষ কানাকানি করে, বাবা ভাইরাল হয়ে গেলাম।
আসলে তুমি তো কারো কানে কানেতে ভাইরাল হও নাই, তুমি তো ভাইরাল হয়েছ তোমার ওই বড় বড় ডাব দুইটা ঝাঁকি দিয়া। আপনারা কি দুধের ঝাঁকিটা ভালো মতো খেয়াল করছেন?
দুনিয়াতে এত মানুষ থাকতে সব চিটার বাটপারের পরিচয়
দুনিয়ায় এত ভিড়ি মানুষ থাকতে মানুষ খেলে তোমারাই খেলতে চাই কেন?
আমার সাথেই হয়।
তোমার সাথে কি হয়? তুমি কি গুনু গুনু লিটনের ফ্ল্যাটে যাও নাকি যে তোমার সাথে বারে বারে হয়?
শোনেন।
হ্যাঁ পদ্মারানী, আমি শুনতেছি, আপনি বলেন।
জ্ঞান দিতে আইসেন না।
কে বাড়ার বাল তুমি? তোমাকে আমি জ্ঞান দিতে যাব? আমি তো তোমাকে দন দিতে চাই।
দেখতে ছোট হইতে পারি,
তুমি দেখতে ছোট হলেও তোমার দুধ দুইটা অনেক বড় বড় আছে, সাথে আমার সোনাটা অনেক বড়।
কিন্তু চিন্তা ভাবনা আপনার সাধ্যের বাইরে।
আচ্ছা তুমি ওটা নিয়ে চিন্তা করো না, তুমি যেমন তোমার দুধের বড়াই করো, আমিও তেমন আমার সোনার বড়াই ঠিকই করি, বুঝতে পারছো? আমার সোনাও বড়, তোমার দুধও বড়। আসো খেলবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।